যেহেতু সংখ্যার মানে অক্ষরের ক্রমানুসারে এটা সাজানো হয়েছে, সো অক্ষরের ক্রমানুসারে সবগুলো প্রতীক ঠিক আছে কিনা ওইটা আমাদেরকে দেখতে হবে। দ্বিতীয় হচ্ছে ধানের শীষকে ছোট করে অন্য প্রতীককে বড় করা হয়েছে কিনা, ধানের শীষকে সাদা কালো রেখে অন্য প্রতীকের মধ্যে রঙিন কিছু দেওয়া হয়েছে কিনা যে সহজেই সেটাকে চেনা যায়। পোস্টাল ব্যালট বিতর্ক, যে বিতর্কটি শুরু হয়েছে প্রবাস থেকে, এবং ভেবেছিলাম যে যারা বিতর্ক উঠিয়েছে বা যারা তর্কটি করছে, আলোচনাটি করছে, তারা হিসাব নিকাশ করে, অঙ্ক টঙ্ক কষে, ক্যালকুলেশন করে অথবা রিয়েলাইজ রিচার্জ করে তারা এটা থেমে যাবে। তারা হয়তো বুঝবে যে আসলে পোস্টাল ব্যালটের কোনো ভুল নেই বা মার্কা যে সেখানে দিয়েছে, প্রতীক দিয়েছে, সেক্ষেত্রে কোনো ভুল নেই। কিন্তু আজকে দেখলাম যে একেবারে এটা নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে, মানে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে আলোচনা করা হচ্ছে। নজরুল ইসলাম খান খুবই বিদগ্ধ, বিচক্ষণ, বিজ্ঞ একজন রাজনীতিক, তাকে খুব ভালোবাসি আমি। প্রত্যেকটি দলে এরকম দু একজন থাকে যারা খুবই স্বচ্ছ, নিরেট একজন ভদ্রলোক থাকে এবং তিনি খুবই ভালো মানুষ, দেশপ্রেমিক, এতে কোনো সন্দেহ নেই। তো তিনি আজকে দেখলাম যে একেবারে যুদ্ধের যে ম্যাপ বোঝানো হয়, মানচিত্র বোঝানো হয়, ঠিক সেরকম ভাবেই আজকে নেতাকর্মীদের সামনে, মিডিয়ার সামনে এই পোস্টাল ব্যালটের বিষয়টি বোঝাচ্ছেন। তখন ভাবলাম যে না, যেহেতু মানে ওই যে পাছাল স্বভাবের লোক, একটু কথা বলি। প্রথম যখন বিতর্কটা শুরু হয়েছে তখন আমি ব্যালটটি ডাউনলোড করলাম, দেখলাম আসলে আমিও ধানের শীষ খুঁজে মানে পাচ্ছিলাম না। অবাক হলাম, হতবাকও হলাম যে ধানের শীষ কোথায় গেল, ধানের শীষ কি দেয় নাই? তো পরে দেখলাম যে না, ধানের শীষ আছে, তাও একটা ক্লু ছিল সেখানে যে যারা বিতর্কটি করেছে তারা বলেছে যে এটা ভাঁজের নিচে পড়ে আছে। তখন ওই ভাঁজের জায়গায় যখন মিডলে গেলাম তখন ধানের শীষ খুঁজে পেলাম। ধানের শীষ কেন উপরে নেই, ধানের শীষ কেন ভাঁজের মধ্যে পড়ে গেল, দাঁড়িপাল্লা উপরে আছে, ধানের শীষটা পাশে দিলেও তো সমস্যা হইতো না, ইত্যাদি। তো উপরে দেখলাম যে কি আপেল আছে, আপেল মার্কাটা আসলে কোন দলের সেটাও জানি না, কাপ পিরিচ সেটাও কোন দলের জানি না, ঘন্টা কোন দলের জানি না, টিউবওয়েল কোন দলের সেটাও জানি না, দাঁড়িপাল্লা জানি বাংলাদেশ জামায়াত ইসলামের, যেটা নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে দাঁড়িপাল্লাকে উপরে দেওয়া হয়েছে, ধানের শীষ কেন ভাঁজের মধ্যে চলে আসলো। তো চিন্তা করলাম যে দাঁড়িপাল্লা বুঝলাম ঠিক আছে, একটা রাজনৈতিক দল, দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বর্তমানে আওয়ামী লীগের পরে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নাই, তাহলে অন্য যে টিউবওয়েল আছে, ঘন্টা আছে, একেবারে প্রথমে যেটা দিয়েছে আপেল, তো এদেরকে কেন উপরে আনলো? ব্যাপারটা খুবই কৌতূহলের যে এটা তো খুবই ভালো, মানে ভালো একটা বৈষম্য হয়েছে। ধানের শীষটা একেবারে প্রথমে দিলেই তো হইতো, তাই না? মার্কাটা যেহেতু এটা এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, প্রথম সারির দল, এবং কি আশা করছি ভোট হলে ক্ষমতায় আসবে, তো সেই মার্কাটাকে কেন মানে ভাঁজের মধ্যে ফেলে দেওয়া হলো? পরে অনেক রিসার্চ টিসার্চ করলাম, রিসার্চ করে দেখি যে বা তারা যেটা বলেছে, তারা মানে তারা যে বিবৃতি দিয়েছে, যারা এই পোস্টাল ব্যালটটি করেছে বা বর্তমান সরকার, তারা মূলত সংখ্যা মানে যে অক্ষরের ক্রমানুসারে এই মানে প্রতীকগুলো সাজিয়েছে। প্রথমত সরেয় তো নাই, সরেয়তে কোনো কিছু নাই, ভিতরে সরেও নাই, আতে আপেল আছে। এভাবে তারা দেখলাম যে আমি আবার হিসাব করে একেবারে খুব বড় বড় চোখ দিয়ে, চশমা তো আছেই, দেখলাম যে আসলে কোনো প্রকার বৈষম্য সেখানে হয়েছে কিনা। এখন ধরেন আ ধানের শীষ যদি আ দিয়ে লেখা হতো তাহলে ধানের শীষ নিঃসন্দেহে উপরে থাকতো, বিষয়টা এরকম। এখন ধানের শীষ তো লিখতে ধ লাগে, তো সেই জায়গায় হয়তো ধয়ের কাটা মানে সিরিয়াল যেখানে আসছে সেখানেই পড়ছে। এটা গেল একটা বিষয়। সো এটা নিয়ে পোস্টাল ব্যালটে আসলে ষড়যন্ত্র করা হয়েছে যে কথাটি বলা হচ্ছে, এটা যারা বলছেন বা যারা করছেন আমি জানি না তারা কোন ফিলোসফি থেকে বলছেন, সেটা একান্তই ওদের পার্সোনাল ম্যাটার ম্যাটার অথবা পলিটিক্যাল ভিউ। এখন যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আসলে ব্যালটে মার্কা যেখানেই থাক, ব্যালটে মার্কা নিচে থাক, উঁচে থাক, মাঝখানে থাক অথবা একেবারে কোনায় থাক, এটা তো ম্যাটার না। ম্যাটার হচ্ছে গিয়ে আমি যদি ধানের শীষে ভোট দিই, ধানের শীষ আমি খুঁজে নিব, ধানের শীষ সেখানে আছে কিনা। অন্যান্য মার্কার সাথে যে মিল বা মাপের মিল অথবা যে বড় ছোটর যে ব্যাপারটি থাকে, কোনো প্রকার মানে মার্কাটিকে কোনোভাবে কোনো বৈষম্য করা হয়েছে কিনা সেটা আমাদের দেখার বিষয়। তো যে ভোট দিবে, যে ভোটার, সে যদি ধানের শীষে ভোট দেয়, সে ধানের শীষ এনিহাউ খুঁজে নিবে। আর ধানের শীষ মার্কাটা খুবই সুন্দর মার্কা, যেটা একেবারে আনকমন, গমের শীষের সাথে মিলে হয়তো, কিন্তু তারপরও গমের শীষের সাথেও ধানের শীষ মিলে না। ধানের শীষের যেভাবে এই প্রতীকটাকে সাজানো হয়েছে সেটা অন্যরকম। সো এটা নিয়ে মানে, এমনকি এটা এমন একটা পরিচিত বিষয়, ধান প্রতিদিনের চোখে দেখতেছি, এমনকি ধানের শীষ বাংলাদেশে একটা খুবই পপুলার একটা মানে প্রতীক। সো এটা যে ভোট দিবে, একেবারে যদি রিক্সাওয়ালা হয়, ভ্যানওয়ালা হয়, অশিক্ষিত হয়, পাগল হয়, ছাগল হয়, সেও তার প্রতীকটা খুঁজেই ভোট দিবে, কারণ তার অন্তরে ধানের শীষ। যদি প্রতীক সে না পায়, নিঃসন্দেহে নির্বাচন কমিশন বা যেখানে ভোট হবে ভোট কেন্দ্রে আগুন লাগিয়ে দিবে, এটা স্বাভাবিক বিষয়। তো এই তর্কটা আসলে এক ধরনের বিতর্কই মনে হচ্ছে। এটাকে একেবারে বড় করে হাইলাইটস করে তর্ক করার মতো কোনো যুক্তি, কোনো বিবেক, কোনো বোধ আমার কাছে বিবেচ্য মনে হচ্ছে না। সাধারণ ব্যালটটা যদি ভাঁজ করা হয়, যে ব্যক্তি ধানের শীষে ভোট দিবে, যে ভোটার ধানের শীষে ভোট দিবে, সে কি এই ভাঁজটা খুলবে না? সে কি ধানের শীষ খুঁজে নিবে না? সে কি এত অজ্ঞ নাকি সে সে এত মূর্খ? তো আমরা আসলে কিছু কিছু মানুষ সেকেলে রয়ে গেছি। আমরা যে মাঝে মধ্যে বিভিন্ন মানুষ বলে, বিগত দশ বছরের বাংলাদেশের যে প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্মকে কিন্তু আমরা মানে বুঝতে পারছি না, এই প্রজন্মকে আমরা মাথায় ধারণ করতে পারছি না। ওদের আইকিউ, ওদের থার্ড আই অথবা ওদের যে সিক্স সেন্স যেটাকে বলে, এই বিষয়গুলো আমরা আসলে ধরতে পারছি না বিদায় আমরা ক্রমান্বয়ে প্রতিটি ক্ষেত্রে হোঁচট খাচ্ছি। দেখুন, একেবারে ছোট বাচ্চা, যে ছোট বাচ্চা সেও কিন্তু এখন অনেক কিছু জানে। আমরা যখন গণমাধ্যমে যখন কাজ করি তখন মাঝে মধ্যে কিছু মতামত নিই, তা আমরা চেষ্টা করি যে একেবারে খেটে খাওয়া মানুষ, দিনমজুর, যে দিনে এনে দিনে খায়, তাদের মতামত নিতে। তাদের রাজনৈতিক যে ফিলোসফি, তাদের রাজনৈতিক যে প্রজ্ঞা, সেটা কিন্তু একজন রাজনীতিবিদেরও নেই। পলিটিক্যাল যে লিডারগুলো আছে তাদেরও কিন্তু ওদের মতো এত বোধ, এত বিবেক, এত জ্ঞান নেই।
কিছু কিছু ক্ষেত্রে তারা এত সচেতন। সো বিগত দশ বছর থেকে এখন পর্যন্ত যে জেনারেশন তৈরি হয়েছে, এই জেনারেশনকে বোকা মনে করার, এই জেনারেশনকে পাগল মনে করার, যে জেনারেশন তার প্রতীককে বেছে নিয়ে ভোট দিতে পারবে না, এরকম জেনারেশন মনে হয় না বাংলাদেশে এখন আছে। এই যে কুতর্কতা কুতর্কটা করছি, এটাকে একটা ইস্যু বানাচ্ছি এবং এই ইস্যু নিয়ে যে বকর বকর করছি, একেবারে টোটালি টাইম ওয়াস্ট।